মেইনটেইন করে চলতে পারবেন, ঠিক কিনা বলেন?
মেইনটেইন করে ঠিক কিনা বল?
কাজে মনোযোগী হবেন কেমন করে?
কাজে মনোযোগী হবেন।
যে কোনো কাজ হতে পারে, পড়াশোনা হতে পারে, অফিসের কাজ হতে পারে, ক্যারিয়ারের কাজ হতে পারে, আপনার জীবনের যে কোনো কাজে ইসলামিক ওয়েতে, কোরআনিক ওয়েতে, হাদিসের ওয়েতে how to concentrate on work, কাজে আপনি মনোযোগ দিবেন কিভাবে?
যে কোনো কাজ, পড়াশোনা হতে পারে, অফিসের কাজ হতে পারে, ক্যারিয়ারের কাজ হতে পারে, আপনার জীবনের যে কোনো কাজে ইসলামিক ওয়েতে, কোরআনিক ওয়েতে, হাদিসের ওয়েতে, how to concentrate on work, কাজে আপনি মনোযোগ দিবেন কীভাবে?
আমি মনে করি আমার লাইফের সবচেয়েতে গুরুত্বপূর্ণ লেকচার, সবচেয়েতে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকে আজকে আমি আমার জায়গা থেকে বেস্ট লেভেলে কথা বলার জন্য ট্রাই করব।
আমি মনে করি আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেকচার, সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক আজকে আমি আমার জায়গা থেকে বেস্ট লেভেলে কথা বলার জন্য ট্রাই করব।
সকলেই বলেন ইনশাআল্লাহ।
সকলে ইনশাআল্লাহ।
মাথায় রাখবেন, কাজই হচ্ছে আপনার লাইফের আসল পরিচয়।
মাথায় রাখবেন, আপনার লাইফের আসল পরিচয়।
This is your real identity.
This is your real identity.
আপনার Future কি হবে, it depends on your work.
আপনার ফিউচার কি হবে, it depends on your work.
আপনি কি সম্মানী হবেন না অসম্মানী হবেন, it depends on your work.
আপনি কি সম্মানী হবেন না অসম্মানী হবেন, it depends on your work.
আপনি কি প্রতিষ্ঠিত হবেন না আজীবন বেকার থাকবেন, it depends on your work.
আপনি কি প্রতিষ্ঠিত হবেন না আজীবন বেকার থাকবেন, it depends on your work.
মানুষের জীবনের সফলতা অসফলতা, সম্মানী হওয়া অসম্মানী হওয়া, প্রতিষ্ঠিত হওয়া বেকার হওয়া, এই সব কিছুই ডিপেন্ড করছে তার কাজের উপরে, ঠিক কিনা বলেন?
মানুষের জীবনের সফলতা অসফলতা, সম্মানী হওয়া অসম্মানী হওয়া, বেকার হওয়া, এই সব কিছুই ডিপেন্ড করছে তার কাজের উপর, ঠিক কিনা বলেন?
ইভেন এটা মাথায় রাখবেন, কাজই হচ্ছে এমন একটা জিনিস, এই কাজের মাধ্যমে, এই আমলের মাধ্যমে on the day of judgment will you enter in the paradise or will you enter in the hellfire?
ইভেন এটা মাথায় রাখবেন, কাজ হচ্ছে এমন একটা জিনিস, কাজের মাধ্যমে, এই আমলের মাধ্যমে on the day of judgment will you enter the paradise or will you enter the hellfire?
আপনি কি জান্নাতি হবেন না জাহান্নামী হবেন, এটাকে আপনার কাজের উপরে বেসড করে সিদ্ধান্ত দিবে একজন।
আপনি কি জান্নাতি হবেন না জাহান্নামী হবেন, এটাকে আপনার কাজের উপরে বেস করে সিদ্ধান্ত দিবে একজন।
বলেন সবাই, তিনি কে?
তিনি কে?
ইভেন কাজের কোয়ালিটি কত ইম্পর্ট্যান্ট, আল্লাহ তাআলা সূরাতুল মুলকের সেকেন্ড নাম্বার আয়াতে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ইভেন কাজের কোয়ালিটি কত ইম্পর্টেন্ট, আল্লাহ তাআলা সূরাতুল মুলকের সেকেন্ড নাম্বার আয়াতে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ জীবন দিয়েছেন, মরণ দিয়েছেন, just to check, just to test.
আল্লাহ জীবন দিয়েছেন, মরণ দিয়েছেন, just check, just test.
আল্লাহ দেখতে চায় তোমাদের মাঝে কে কত ভালো আমল করে।
আল্লাহ দেখতে চায় তোমাদের মাঝে কে কত ভালো আমল করে।
আল্লাহ বলেন নাই যে আইয়ুকুম আকসারু আমালা, কে কত বেশি আমল করে।
আল্লাহ বলেন নাই যে আইয়ুকুম আকসারু আমালা, কে কত বেশি আমল করে।
নো, আল্লাহ এমনভাবে বলেন নাই।
নো, আল্লাহ এমনভাবে বলেন নাই।
আল্লাহ বলেছেন কে কত ভালো আমল করতে পারে।
আল্লাহ বলেন কে কত ভালো আমল করতে পারে।
that means আপনি কোনো কাজ করলেই এনাফ না, আপনাকে আপনার জায়গা থেকে you have to give your best effort as much as you can.
That means আপনি কোনো কাজ করলেই এনাফ না, আপনাকে আপনার জায়গা থেকে you have to give your best effort as much as you can.
Just কাজ করলেই হয় না, কাজের মতো কাজ করলেই সফলতা দান করবে একজন।
Just কাজ করলেই হয় না, কাজের মতো কাজ করলেই সফলতা দান করবে একজন।
বলেন সবাই, তিনি কে?
কে?
সো এখন আমি শুরু করছি how to concentrate on work.
এখন আমি শুরু করছি how to concentrate on work.
যে কোনো কাজে মনোযোগী হবেন কেমনে, স্থির হবেন কেমনে, ঘন্টার পরে ঘন্টা how to work, how to concentrate, how to focus on work, কেমন করে কাজ করলে কাজে মনোযোগ থাকবে, আমি কয়েকটা টিপস দিব, অ্যাপ্লাই সবাই করবেন তো ইনশাআল্লাহ?
যে কোনো কাজে মনোযোগী হবেন কেমন, স্থির হবেন কেমন, ঘন্টার পরে ঘন্টা how to work, how to concentrate, how to focus on work, কেমন করে কাজ করলে কাজে মনোযোগ থাকবে। আমি কয়েকটা টিপস দিব, অ্যাপ্লাই সবাই করবেন তো ইনশাআল্লাহ।
আর একবার জোরে সরে বলেন ইনশাআল্লাহ।
আর করে ইনশাআল্লাহ।
নাম্বার ওয়ান, যে কোনো কাজ শুরু করার পূর্বে think about the result, ফলাফল নিয়ে একটু ভাবেন যে এই কাজটা যদি আপনি করতে পারেন, যদি আপনি সফল হন, এই স্কিলটা যদি আপনার ডেভেলপ হয়ে যায়, এই কাজ যদি আপনার গ্রোথ আসে, আপনি যদি সামনে এগিয়ে যেতে পারেন, what will be the benefit?
নাম্বার ওয়ান, যে কোনো কাজ শুরু করার পূর্বে think about the result, ফলাফল নিয়ে একটু ভাবুন। এই কাজটা যদি আপনি করতে পারেন, যদি আপনি সফল হন, এই স্কিলটা যদি আপনার ডেভেলপ হয়ে যায়, এই কাজ যদি আপনার গ্রোথ আসে, আপনি সামনে এগিয়ে যেতে পারেন, what will be the benefit?
আপনার লাভ কি হবে?
আপনার লাভ লাভ হবে এই, আপনি লাভ হবে এই, আপনি আপনার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারবেন।
লাভ হবে এই, আপনি প্রতিষ্ঠিত হবেন। লাভ হবে এই, আপনি আপনার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারবেন। লাভ হবে এই, আপনি আপনার বাবাকে হেল্প করতে পারবেন, মাকে হেল্প করতে পারবেন, পরিবারের দায়িত্ব নিতে পারবেন।
লাভ হবে এই, আপনি আপনার বাবাকে হেল্প করতে পারবেন, মাকে হেল্প করতে পারবেন, পরিবারের দায়িত্ব নিতে পারবেন।
লাভ হবে এই, অল্প বয়সে বিয়ে করতে পারবেন।
লাভ হবে এই, অল্প বয়সে বিয়ে করতে পারবেন।
লাভ হবে এই, অল্প বয়সে সন্তানের বাবা হতে পারবেন।
লাভ হবে এই, অল্প বয়সে সন্তানের বাবা হতে পারবেন।
লাভ হবে এই, পুরো পরিবারের ভেতরে আপনিই হবেন একজন সেরা সন্তান।
লাভ হবে এই, পুরো পরিবারের ভেতরে আপনি হবেন একজন সেরা সন্তান।
পুরো সোসাইটির মাঝে, ফ্রেন্ড সার্কেলের মাঝে আপনার মতো সেরা আর দ্বিতীয় কেউ হতে পারবে না।
পুরো সোসাইটির মাঝে, ফ্রেন্ড সার্কেলের মাঝে আপনার সেরা আর দ্বিতীয় কেউ হতে পারবে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? Think about the result.
Think about the result.
যে কোনো কাজ শুরু করার পূর্বে যখন ফলাফল নিয়ে ভাববেন, এর ফিউচার নিয়ে ভাববেন, এর রেজাল্ট নিয়ে ভাববেন, দেখবেন এটাই আপনার ভেতরে একটা বারুদ জ্বালায় দিবে।
যে কোনো কাজ শুরু করার পূর্বে যখন ফলাফল নিয়ে ভাববেন, এর ফিউচার নিয়ে ভাববেন, এর রেজাল্ট নিয়ে ভাববেন, দেখবেন এটাই আপনার ভেতরে একটা বারুদ জ্বালায়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? যে কোনো কাজে যদি আপনি কনসেন্ট্রেট হতে চান, think about the result, think about the future of this work.
কাজে যদি আপনি concentrate হতে চান, about the result, think about the future of this work.
If you concentrate on it, on this work, what will be the ultimate result?
If you concentrate on on this work, what will be the ultimate result?
What kind of benefit that you will get in future?
What kind of benefit that you get in future?
আপনি যদি ফলাফল নিয়ে ভাবতে পারেন, আপনার কাজে মনোযোগ বাড়ায় দিবে একজন।
আপনি ফলাফল নিয়ে ভাবতে পারেন, আপনার কাজে মনোযোগ বাড়ায় দিবে কে?
বলেন সবাই, তিনি কে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ব্যাপারে ভয় রাখে এবং তার নিজের প্রবৃত্তিকে কন্ট্রোল করে, দমন করে।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আনিল হাওয়া, যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ব্যাপারে ভয় রাখে এবং তার নিজের প্রবৃত্তিকে কন্ট্রোল করে, দমন করে।
এই হচ্ছে আয়াতের ব্যাখ্যা।
হচ্ছে আয়াতের ব্যাখ্যা।
এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে শিখাচ্ছেন, মন যা চায় সব সময় সেটা করতে নেই, বরং ইমানদারের মূল গুণ হচ্ছে নিজেকে প্রবৃত্তির অনুসরণ না করিয়ে জাস্ট যখন যেটা করা দরকার সেটা যে করতে পারে, he is the real believer.
এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে শিখাচ্ছেন, মন যা চায় সব সময় সেটা করতে নেই, বরং ইমানদারের মূল গুণ হচ্ছে নিজেকে প্রবৃত্তির অনুসরণ না করিয়ে জাস্ট যখন যেটা করা দরকার সেটা যে করতে পারে, he is the real believer, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? অতএব মন চাচ্ছে আড্ডা দিচ্ছি, মন চাচ্ছে ফোন টিপছি, it's not a sign of real believer.
অতএব মন চাচ্ছে আড্ডা দিচ্ছি, মন চাচ্ছে ফোন টিপছি, it's not a sign of real believer.
Real believer always will protect their own self.
Real believer always will protect their own self.
আমার যা মন চায় তা আমি করতে পারবো না, বরং আমার যা করতে হবে তাই যদি করতে পারি তবেই আমি প্রকৃত মুমিন হতে পারবো।
আমার যা মন চায় তা আমি করতে পারবো না, বরং আমার যা করতে হবে তাই করতে পারি, তবেই আমি মুমিন হতে পারবো, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? অতএব নাম্বার ওয়ান, নিজেকে সব কিছুর থেকে বিরত রেখে অবশ্যই সেই কাজের রেজাল্ট নিয়ে ভাববেন।
অতএব নাম্বার ওয়ান, নিজেকে সব বিরত রেখে অবশ্যই সেই কাজের রেজাল্ট ভাববেন।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দুই নাম্বার, মাথায় রাখবেন, কাজে যদি আপনি মনোযোগী হতে পারেন এখানে আপনার লাভ তো আছেই, তবে যদি আপনি কাজে মনোযোগী হতে চান, দুই নাম্বার বিষয় মাথায় রাখবেন, ডিস্ট্রাকশন মানেই হচ্ছে মনোযোগ হারিয়ে ফেলা।
দুই নাম্বার, মাথায় রাখবেন, কাজ যদি আপনি হতে পারেন এখানে আপনার লাভ তো আছেই, যদি আপনি কাজে মনোযোগী হতে চান, দুই নাম্বার বিষয় মাথায় রাখবেন, ডিস্ট্রাকশন মানেই হচ্ছে মনোযোগ হারিয়ে ফেলা।
মাথায় রাখেন, যখনই আপনি কাজ করতে বসেছেন, যেই যেই ইস্যু, যেই যেই রিজন, যেই যেই যন্ত্র আপনাকে কাজ থেকে ডিস্ট্র্যাক্ট করে দেয়, এটার থেকে কমপ্লিটলি দূরে থাকেন।
মাথায় রাখবেন, যখনই আপনি কাজ যেই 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 রিজন, যেই যেই যন্ত্র আপনার কাজ থেকে ডিস্ট্র্যাক্ট করে দেয়, এটার থেকে কমপ্লিটলি দূরে থাকে।
যেমন আপনি স্টাডি করতে বসেছেন, ফর অ্যান এক্সাম্পল, উদাহরণ হিসেবে বলছি, এখন মোবাইল ফোন আপনাকে ডিস্ট্র্যাক্ট করতে পারে, আপনার ল্যাপটপ, আপনার কম্পিউটার, আপনার বাসার এমন কোনো জিনিস, টিভি হতে পারে, স্মার্টফোন হতে পারে, কম্পিউটার হতে পারে, ল্যাপটপ হতে পারে, এনিথিং could be, যেই বিষয়গুলো আপনাকে ডিস্ট্র্যাক্ট করে দেয়, কাজ থেকে দূরে সরিয়ে দেয়, ওইটার থেকে আপনি চোদ্দ মাইল দূরে থাকবেন।
যেমন আপনি স্টাডি করতে ফর এন এক্সাম্পল, উদাহরণ হিসেবে এখন মোবাইল ফোন আপনাকে ডিস্ট্র্যাক্ট করতে পারে, আপনার ল্যাপটপ, আপনার কম্পিউটার, আপনার বাসার এমন কোনো জিনিস, টিভি হতে পারে, স্মার্টফোন হতে পারে, কম্পিউটার হতে পারে, ল্যাপটপ হতে পারে, anything could be, যেই বিষয়গুলো আপনাকে ডিস্ট্র্যাক্ট করে দেয়, কাজ থেকে দূরে সরিয়ে দেয়, ওইটার থেকে আপনি চোদ্দ মাইল দূরে থাকবেন।
আপনি যখন পড়তে বসবেন ওখানে মোবাইল ফোন থাকবে না, আপনি যখন পড়তে বসবেন সেখানে ল্যাপটপ থাকবে না, আপনি যখন পড়তে বসবেন আপনি টিভির সামনে পড়তে বসবেন না।
আপনি যখন পড়তে বসবেন ওখানে মোবাইল ফোন থাকবে না, আপনি যখন পড়তে বসবেন সেখানে ল্যাপটপ থাকবে না, আপনি যখন পড়তে বসবেন আপনি টিভির সামনে পড়তে বসবেন না।
যখন আপনি এই সমস্ত ডিস্ট্রাকশন থেকে বেঁচে কাজ করতে বসবেন, প্রত্যেকটা কাজের ধাপে ধাপে আপনাকে বরকত দিবে একজন।
যখন আপনি এই সমস্ত ডিস্ট্রাকশন থেকে বেঁচে কাজ করতে বসবেন, প্রত্যেকটা কাজের ধাপে ধাপে আপনাকে বরকত দিবে।
বলেন সবাই, তিনি কে?
কে?
আল্লাহ তাআলা বলছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াল ফুআদা কানা আনহু মাসউলা।
আপনি আপনার কান দিয়ে যা শুনবেন, চোখ দিয়ে যা দেখবেন, আপনি যা কিছু করবেন আপনার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, প্রত্যেকটা বিষয়কে কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসাবাদ করবে একজন, তিনি কে?
আপনি আপনার কান দিয়ে যা শুনবেন, চোখ দিয়ে যা দেখবেন, আপনি যা কিছু করবেন আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, প্রত্যেকটা বিষয়কে কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসাবাদ করবে তিনি কে?
অতএব আপনি যখন কাজে ডিস্ট্র্যাক্ট হচ্ছেন, আপনি কান দিয়ে খারাপ কাজ শুনতেছেন, গান শুনতেছেন, চোখ দিয়ে অশ্লীল জিনিস দেখতেছেন, প্রত্যেকটা জিনিসের হিসাব হবে।
অতএব আপনি যখন কাজে ডিস্ট্র্যাক্ট হচ্ছেন, আপনি গান দিয়ে খারাপ কাজ শুনতেছেন, গান শুনতেছেন, চোখ দিয়ে অশ্লীল জিনিস দেখতেছেন, প্রত্যেকটা হিসাব হবে।
অতএব এই ডিস্ট্রাকশন থেকে দূরে রেখে, পাপ থেকে, অন্যায় থেকে দূরে রেখে যত কাজে মনোযোগী হবেন তত আপনার কাজে বরকত দিবে একজন, তিনি কে?
অতএব এই ডিস্ট্রাকশন থেকে দূরে রেখে, পাপ অন্যায় থেকে দূরে রেখে যত কাজে মনোযোগী হবেন তত আপনার কাজে বরকত। তিনি কে?
তিন নাম্বার মাথায় রাখবেন, নিজেকে আলাদা করে কাজ করেন, একটা রুম চুজ করেন।
তিন নাম্বার মাথায় রাখবেন, নিজেকে আলাদা করে কাজ করেন, একটা রুম চুজ করেন, রুমের ভিতরে বেশি লাইট রাখবেন না, লাইট বেশি রাখলে আপনার মাথায় পেইন হতে পারে।
রুমের ভেতরে বেশি লাইট রাখবেন না, লাইট খুব বেশি রাখলে আপনার মাথায় পেইন হতে পারে। সমস্ত কিছুকে দূরে সরায় দেন।
সমস্ত কিছুকে দূরে সরায় দেন।
টেবিল নেন, একটা ল্যাম্প লাইট নেন, এবং ল্যাম্প লাইট নেওয়ার পরে যখন ল্যাম্প লাইট আপনি নিয়েছেন, মাথায় রাখবেন আশেপাশের যেই সাউন্ড, নয়েজ, এগুলো যেন আপনার কানে না আসে।
টেবিল নেন, একটা ল্যাম্প লাইট নেন, এবং ল্যাম্প লাইট নেওয়ার পরে যখন ল্যাম্প লাইট আপনি নিয়েছেন, মাথায় রাখবেন আশেপাশের সাউন্ড, নয়েজ, এগুলো যেন আপনার কানে না আসে, একদম নীরবতা, সাইলেন্ট, সাইলেন্ট জোন, যেখানে কেউ যাবে না, গেট কেউ নক করবে না, বাসার কেউ সেখানে প্রবেশ করবে না, একদম ঠান্ডা পরিবেশ।
একদম নীরবতার সাথে, সাইলেন্টলি, সাইলেন্ট জোন, যেখানে কেউ যাবে না, গেট কেউ নক করবে না, বাসার কেউ সেখানে প্রবেশ করবে না, একদম ঠান্ডা পরিবেশ। আপনি জাস্ট নিজের মতো করে কাজ করবেন, ঘন্টার পরে ঘন্টা এমন একটা নীরব জায়গা চুজ করবেন।
আপনি নিজের মতো করে কাজ করবেন, ঘন্টার পরে ঘন্টা এমন একটা নীরব জায়গা চুজ করবেন, মাথা যত ঠান্ডা থাকবে, পিস অফ মাইন্ড যত সুন্দর থাকবে, নয়েজ যত কম থাকবে, আলো যত কম থাকবে, আপনার কাজে বেশি বেশি মনোযোগ বাড়াই দিবে।
মাথা যত ঠান্ডা থাকবে, পিস অফ মাইন্ড যত সুন্দর থাকবে, নয়েজ যত কম থাকবে, আলো যত কম থাকবে, আপনার কাজে বেশি বেশি মনোযোগ বাড়ায় দিবে একজন, তিনি কে?
আল্লাহর রসুল এটাই করতেন।
আল্লাহ রসুল এটাই করতেন।
ওনার যখন কোনো কাজ করার প্রয়োজন হতো উনি নির্জনে যেতেন।
ওনার যখন কোনো কাজ করার প্রয়োজন হতো,
ইভেন যারা স্পিকার, যারা লেকচার দেয়, কথা বলে, Bangabandhu Sheikh Mujibur Rahman just for an example, উনি যে ভাষণ দিতেন, ওনার মা বলেছেন, এবং এটা আমি নিজেও পড়েছি, যে উনি ভাষণ দেওয়ার পূর্বে এই ভাষণগুলো ছোটবেলার থেকেই, বা উনি যে নেতা হবেন তার যে এই ড্রিমটা, ভাষণ দিবেন, উনি খেতে খামারে গিয়ে ভাষণ দিতেন, ধানের ভুঁয়ে গিয়ে ভাষণ দিতেন, এবং ঠান্ডা মাথায় এমন পরিবেশ যেখানে কেউ নেই, জাস্ট একা।
ইভেন যারা স্পিকার, যারা লেকচার দেয়, কথা বলে, Bangabandhu Sheikh Mujibur Rahman just for example, উনি যে ভাষণ দিতেন, ওনার মা বলেছেন, এবং এটা আমি নিজেও পড়েছি, যে উনি ভাষণ দেওয়ার পূর্বে এই ভাষণগুলো ছোটবেলার থেকে যে নেতা হবেন তার যে ড্রিমটা, ভাষণ দিবেন, খেতে খামারে গিয়ে ভাষণ দিবেন, ধানের ভুঁয়ে গিয়ে ভাষণ দিবেন, এবং ঠান্ডা মাথায় এমন পরিবেশ যেখানে কেউ নেই, জাস্ট তার মানে বোঝা যায় কোনো কাজ যদি আপনি মনোযোগ দিয়ে করতে চান, একা একা একটা জায়গায় যাবেন, নির্জনে গিয়ে জাস্ট নিজেকে আড়াল করে সবার আলাদা করে কাজ করবেন, আপনার কাজে বরকত।
তার মানে বোঝা যায় যে কোনো কাজ যদি আপনি মনোযোগ দিয়ে করতে চান, একা একা একটা জায়গায় যাবেন, নির্জনে গিয়ে জাস্ট নিজেকে আড়াল করে সবার চাইতে আলাদা করে কাজ করবেন, আপনার কাজে বরকত দিবে একজন। তিনি কে?
কে?
চার নাম্বার যেটা আমি আমার লাইফে অ্যাপ্লাই করি, টাইমার সেট করবেন।
চার নাম্বার যেটা আমি আমার লাইফে অ্যাপ্লাই করি, টাইমার সেট করবেন।
একটা টাইমার ওয়াচ কিনবেন মার্কেট থেকে।
একটা টাইমার ওয়াচ কিনবেন মার্কেট থেকে।
এটা আমার কাছে দুইটা আছে, যেটা আমি অলওয়েজ অ্যাপ্লাই করি।
এটা আমার কাছে দুইটা আছে, যেটা আমি অলওয়েজ অ্যাপ্লাই করি।
আমি জাস্ট টাইমারটা অন করে দেই এবং টাইমটাকে আমি কাউন্ট করি যে আমি কতটা সময় কাজ করছি।
আমি টাইমারটা অন করে দেই এবং টাইমটাকে আমি কাউন্ট করি যে আমি কতটা সময় কাজ করছি।
যেমন আমি একটা লেকচার লিখব, জাস্ট লিখব উইথাউট প্র্যাকটিস, practice করব না, জাস্ট রিসার্চ করব, লিখব।
যেমন আমি লেকচার লিখব, জাস্ট উইথাউট প্র্যাকটিস, প্র্যাকটিস করবো না, জাস্ট রিসার্চ করবো, লিখবো।
আমি টাইমারটা অন করে দেই, কখনো এক ঘন্টা হয়, কখনো দেড় ঘন্টা হয়, আবার স্টপ করে দেই, একটু পায়চারি করি, একটু হাঁটি, আবার ওটাকে অফ করে রাখি, আবার যখন ব্যাক করি আবার অন করি।
টাইমারটা অন করে দেবো, কখনো এক ঘন্টা হয়, কখনো দেড় ঘন্টা হয়, আবার স্টপ করে দিই, একটু পায়চারি করি, একটু হাঁটি, আবার অফ করে রাখি, আবার যখন ব্যাক করি আবার অন করি।
এতে করে কি হয়, যখন টাইমারটা আপনি আপনার হাতে রাখেন, আপনাকে টাইম কন্ট্রোল করবে না, বরং আপনি আপনার টাইমকে কন্ট্রোল করতে সক্ষম হবেন।
এতে করে কি হয়, যখন টাইমারটা আপনি আপনার হাতে রাখেন, আপনাকে টাইম কন্ট্রোল করবে না, বরং আপনি আপনার টাইমকে কন্ট্রোল করতে সক্ষম হবেন।
কথা ঠিক আছে কিনা বলেন?
কিনা বলেন?
আচ্ছা, যদি আপনার কাছে টাইমার ওয়াচ না থাকে, মোবাইল ফোনেও অ্যালার্ম অপশনে গেলে আপনি টাইমার ওয়াচের সিস্টেমটা পাবেন এবং টাইমটাকে আপনি যত কন্ট্রোল করতে পারবেন, দেখবেন কাজে তত বেশি মনোযোগী হতে পারবেন, কনসেন্ট্রেট করতে পারবেন।
আচ্ছা, যদি আপনার কাছে টাইমার ওয়াচ না থাকে, মোবাইল ফোনেও অ্যালার্ম অপশনে গেলে আপনি টাইমার ওয়াচ পাবেন এবং টাইমটাকে আপনি যত কন্ট্রোল করতে পারবেন, দেখবেন কাজ তত বেশি মনোযোগী হতে পারবেন, কনসেন্ট্রেট করতে পারবেন।
অতএব যখনই পড়তে বসেছেন অথবা যে কোনো whatever the work you are doing, take timer watch, open the switch, just turn on যখন করবেন, যখনই সুইচ অন করবেন দেখবেন যে আপনার টাইম স্টার্ট হবে, মাথা এবং I mean ব্রেইনটা ওইভাবে কাজ করবে যে আমাকে এই ঘন্টা এত ঘন্টা কাজ করতে হবে।
অতএব যখনই পড়তে বসেছেন যে কোনো whatever the work you are doing, take timer watch, open the switch, just turn on যখন করবেন, যখনই সুইচ অন করবেন দেখবেন যে আপনার টাইম স্টার্ট হবে, মাথা এবং ব্রেনটা ওইভাবে কাজ করবে, এই ঘন্টা এত ঘন্টা কাজ করতে হবে।
অতএব take timer watch before you work.
অতএব timer watch before you work.
যখনই কাজ করতে যাবেন টাইমার ওয়াচ নেবেন।
যখন কাজ করতে যাবেন টাইমার ওয়াচ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দেখেন কোরআন কি বলে। কোরআন বলছে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
দেখেন কোরআন, কোরআন বলছে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ তাআলা কসম করছেন সময়ের।
আল্লাহ তাআলা কসম করছেন সময়।
That means সময় এমন একটা জিনিস যেটা একবার চলে গেলে সেকেন্ড টাইম আর কখনো ফিরে আসে না।
সময় এমন একটা জিনিস যেটা একবার চলে গেলে সেকেন্ড টাইম আর কখনো ফিরে আসে না।
সময়কে যে কাজে লাগায় সেই জীবনে সফল হয়, আর সময়কে যে নষ্ট করে তার মতো ব্যর্থ আর কেউ হতে পারে না।
সময়কে যে কাজে লাগায় সেই জীবনে সফল হয়, আর সময়কে নষ্ট করে তার মতো ব্যর্থ আর কেউ ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? So control your time. আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে
পড়েন সবাই আমিন।
সবাই।
পাঁচ নাম্বার বিষয় মাথায় রাখবেন, মন আপনার ডিস্ট্র্যাক্ট হবে, এটা এটা ইনস্টল দিবেন, এটা ইনস্টল দিবেন।
পাঁচ নম্বর বিষয় মাথায় রাখবেন, মন আপনার ডিস্ট্রাক্ট হবে, এটা এটা ইনস্টল, এটা ইনস্টল।
কাজ করছেন, হঠাৎ করে একটা কল চলে আসলো, ফোন আপনি কোথাও রাখেন নাই, এখানেই ফোন ছিল, বা যে কোনো একটা ইস্যু ঘটে গেল, মাইন্ড ডিস্ট্র্যাক্ট হয়ে গেল, not a big deal.
কাজ হঠাৎ করে একটা কল রাখেন নাই, বা যে কোনো একটা ইস্যু ঘটে গেল, মাইন্ড distract
যখনই ভুল হয়ে গেছে, টাইম পাঁচ মিনিট জাস্ট নষ্ট হয়ে গিয়েছে, জাস্ট ওভার ওভারকাম করেন, আবার কাজে ফিরে আসেন।
ভুল হয়ে গেছে, টাইম পাঁচ মিনিট জাস্ট নষ্ট হয়ে গেছে, জাস্ট ওভারকাম করেন, আবার কাজ ভুল হয়ে গেছে, অ্যাকসেপ্ট করেন, মিস্টেকটা অ্যাকসেপ্ট করে বাস আবার কাজে।
ভুল হয়ে গেছে, অ্যাকসেপ্ট করেন, মিস্টেকটা অ্যাকসেপ্ট করে বাস আবার কাজে ফিরে আসেন। ডিস্ট্রাকশন হয়ে গেলেই আপনি টাইমটা হারাই ফেলবেন, ডুবে যাবেন ওইদিকে, না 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 না, ভুল হতে পারে, বাট কাম ব্যাক।
ডিস্ট্রাকশন হয়ে গেলেই টাইমটা হারাই যাবেন। না না না, ভুল হতে পারে, যতবার ভুল হবে পজ করবেন, আবার আবার ভুল হয়েছে পজ করবেন, আসবেন।
যতবার ভুল হবে পজ করবেন, আবার আসবেন, আবার ভুল হয়েছে পজ করবেন, আসবেন। আপনি যত ট্রাই করবেন, যত রিপিট করবেন, একদিন দেখবেন আপনার পুরো লাইফটা আপনি একটা ডিসিপ্লিন মেনটেন করে চলতে পারবেন, ঠিক কিনা বলেন?
যত ট্রাই করবেন, যত রিপিট করবেন, একদিন দেখবেন আপনার লাইফটা আপনি ডিসিপ্লিন মেনটেন করে, ঠিক কিনা বলেন?
অতএব টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভুল হতে পারে, মোবাইল ফোন টিপতে পারি, টিভি দেখতে পারি, একটা কাজে ব্যস্ত হয়ে যেতে পারি, বাট যখনই মাথায় আসবে ও হো I have to work, আমার তো কাজ করার কথা ছিল, আমি এখন কি করছি, মাথায় আসছে, ওই কাজটাকে পজ করেন and come back to your own work.
অতএব টাইম ম্যানেজমেন্ট ভুল হতে পারে, মোবাইল ফোন টিপতে পারি, দেখতে পারি, একটা কাজ ব্যস্ত হতে পারি, বাট যখনই মাথায় আসবে O I have to work, আমার তো কাজ করার কথা ছিল, আমি এখন কি করছি, মাথায় আসছে ওই কাজটাকে পজ করেন and come back to your own work.
যে কাজ করতে হবে সেই কাজে ফিরে আসেন।
যে কাজ করতে হবে সেই কাজে ফিরে আসেন।
যদি আপনি এটা বারবার বারবার রিপিট করেন, আপনার জীবনটাকে পরিপূর্ণ বরকত দ্বারা ভরপুর করবে একজন, তিনি কে?
যদি আপনি বারবার বারবার রিপিট করেন, আপনার জীবনটাকে পরিপূর্ণ বরকত দ্বারা ভরপুর করবে। কে?
আল্লাহ তাআলা বলছেন, কি সুন্দর কথা, ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তোমরা তোমাদের নফসের প্রবৃত্তিকে অনুসরণ করো না, এটা তোমাকে তোমার রবের কাছ থেকে দূরে সরায় দিবে।
আল্লাহ তাআলা বলছেন সুন্দর কথা, ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তোমরা তোমাদের নফসের প্রবৃত্তিকে অনুসরণ করো না, এটা তোমাকে তোমার রবের কাছ থেকে দূরে সরায় দিবে।
অতএব মাথায় রাখবেন, আপনি যখনই প্রবৃত্তি অনুসরণ করবেন, মন বলছে আচ্ছা যেহেতু পাঁচ মিনিট সময় নষ্ট হয়ে গেছে, আরে বাদ দে, আজকে সারাদিন আড্ডা মার, মোবাইল ফোন টিপ, আজকে বাদ, কাল থেকে শুরু করব।
অতএব মাথায় রাখবেন, আপনি যখনই প্রবৃত্তি অনুসরণ করবেন, মন বলছে আচ্ছা সময় নষ্ট হয়ে গেছে, আরে বাদ দে, আড্ডা মার, মোবাইল আজকে বাদ, কালকে শুরু করবো।
না, it's a wrong decision.
It's a wrong decision.
যখনই মনে পড়বে, just pause that work and come back to your own work, come back to your real work, যেটা আপনার জীবনে স্বার্থ আনবে, যেটা আপনার জীবনে আপনার লাইফের গ্রোথ আনবে, সেই কাজে ফিরে আসার নামই হচ্ছে আসল মুমিনের পরিচয়, ঠিক কিনা বলেন?
যখনই মনে পড়বে, just pause that work and come back to your own work, come back to your real work. যেটা আপনার জীবনে স্বার্থ আনবে, যেটা আপনার জীবনে আপনার লাইফে গ্রোথ আনবে, সেই কাজে ফিরে আসার নামই হচ্ছে আসল মুমিনের পরিচয়। ঠিক কিনা বলেন?
সর্বশেষ আমলটা বলে আমি শেষ করতে চাই, নামাজকে তার আসল ওয়াক্তে পড়বেন, স্পেসিফিক টাইমে পড়বেন।
সর্বশেষ আমলটা বলে আমি শেষ করতে চাই, নামাজ তার আসল ওয়াক্তে পড়বেন, স্পেসিফিক টাইম মাথায় রাখবেন, যে তার নামাজের টাইম ঠিক রাখতে পারে, সে তার কাজের টাইম ঠিক রাখতে পারে।
মাথায় রাখবেন, যে তার নামাজের টাইমকে ঠিক রাখতে পারে সে তার কাজের টাইমকে ঠিক রাখতে পারে। যে নামাজের টাইমকে ঠিক রাখতে পারে না সে তার ক্যারিয়ারের কোনো কাজের টাইমকে ঠিক রাখতে পারেই না, ঠিক কিনা বলেন?
নামাজের টাইম ঠিক রাখতে পারে না, সে তার ক্যারিয়ারের কোনো কাজের টাইমকে ঠিক রাখতে পারে। কিনা বলেন?
নামাজ হচ্ছে আমার জীবনের সবচেয়ে মূল পরিচয়।
নামাজ হচ্ছে আমার জীবনের সবচেয়ে পরিচয়।
নামাজ ঠিক, আমি ঠিক, নামাজ ঠিক, ক্যারিয়ার ঠিক, নামাজ ঠিক, টাইম ঠিক, নামাজের ঠিক নাই, ক্যারিয়ারের ঠিক নাই, নামাজের ঠিক নাই, টাইমের ঠিক নাই, নামাজের ঠিক নাই, সফলতা বলতে আমার লাইফে আর কিছুই আসতে পারে না, ঠিক কিনা বলেন?
নামাজ ঠিক, আমি নামাজ ঠিক, ক্যারিয়ার নামাজ ঠিক, টাইম নামাজের ঠিক নাই, ক্যারিয়ারের ঠিক নাই, নামাজের ঠিক নাই, টাইমের ঠিক নাই, নামাজের ঠিক নাই, সফলতা বলতে আমার লাইফে আর কিছুই আসতে কিনা বলেন?
ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
ইন্না সালাতা কানাত
আল্লাহ তাআলা বলছেন, আমি মুসলমানদের উপরে নামাজটাকে ফরজ করেছি in a specific time, on specific time.
আল্লাহ তাআলা বলছেন, আমি মুসলমানদের উপরে নামাজটাকে ফরজ করেছি in a specific time, on specific time.
এটা জাস্ট যেন তেন টাইমে নয়, যখন যেই টাইমে নামাজ তখন সেই টাইমে পড়ার নামই হচ্ছে আসল মুমিনের পরিচয়, ঠিক কিনা বলেন?
এটা যেন কোনো টাইমে নয়, যখন যেই টাইমে নামাজ তখন সেই টাইমে নামই হচ্ছে আসল মুমিনের। এটা বলেন, নামাজ যে ঠিকঠাক পড়তে পারে তার কাজে আল্লাহ মনোযোগ দান করে।
অতএব নামাজ যে ঠিকঠাক পড়তে পারে তার কাজে আল্লাহ মনোযোগ দান করে, আর নামাজ আপনার মনে শান্তি নিয়ে আসে, নামাজ আপনার মনকে স্থির করে, নামাজ আপনার মনকে রবের দিকে টানে, নামাজ আপনার মনকে কাজের প্রতি অ্যাট্রাকটিভ করে, নামাজ আপনাকে শেখায় পাঞ্চুয়ালিটি, নামাজ আপনাকে শেখায় টাইম ম্যানেজমেন্ট, নামাজ আপনাকে শেখায় একত্রে একদম একনিষ্ঠভাবে একভাবে একদিকে ফোকাস করা।
নামাজ আপনার নামাজ আপনার স্থির, নামাজ আপনার রবের দিকে টানে, নামাজ আপনার মনকে কাজের প্রতি অ্যাট্রাক্ট করে, নামাজ আপনাকে শেখায় পাংচুয়ালিটি, নামাজ আপনাকে শেখায় টাইম ম্যানেজমেন্ট, নামাজ আপনাকে শেখায় একত্রে একদম একনিষ্ঠভাবে একভাবে একদিকে ফোকাস করো।
অর্থাৎ নামাজে যে উন্নয়ন করতে পারে সে তার লাইফের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ক্যাটাগরিতে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারে, ঠিক কিনা বলেন?
অর্থাৎ নামাজের যে উন্নয়ন করতে পারে সে তার লাইফের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ক্যাটাগরিতে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে, ঠিক কিনা বলে?
অতএব perform your salah as much as you can, try your best.
As much as you can, try your best.
যে খুশু হুজু পরিপূর্ণ খুশু হুজুর সাথে নামাজ পড়বেন, টাইম মতো পড়বেন, আপনার প্রত্যেকটা কাজে বরকতের ছোঁয়া দিবে একজন।
এই পরিপূর্ণ হুজুর সাথে নামাজ পড়বেন, টাইম মতো পড়বেন, প্রত্যেক কাজে বরকতের ছোঁয়া দিবে একজন আওয়াজ কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? সো প্লিজ যদি আজ থেকে কাজ মনোযোগ দিয়ে করতে চান, নামাজি হওয়ার ট্রাই করেন, টাইমার ওয়াচ ইউজ করেন।
প্লিজ যদি আজকে কাজ মনোযোগ দিয়ে করতে চান, নামাজি হওয়ার টাইমার ওয়াচ ইউজ করেন, কাজে ভুল হয়ে গেলে accept the mistake, come back again.
কাজে ভুল হয়ে গেলে accept the mistake and come back again. ভুল হয়ে গেছে বাস পজ করে দেন, আবার ফিরে আসেন।
ভুল হয়ে গেছে বাস আবার ফিরে আসেন।
মনকে শুনবেন না, মন যা চায় তা করবেন না, বরং যা করতে হবে তাই যদি করতে পারেন আপনি প্রত্যেকটা কাজে মনোযোগী হয়ে কাজ করতে পারবেন, ঠিক কিনা বলেন?
মনকে শুনবেন না, মন যা চায় তা করবেন না, বরং যা করতে হবে তাই যদি করতে পারেন আপনি প্রত্যেকটা কাজে মনোযোগী হয়ে কাজ করবেন, ঠিক কিনা বলেন?
তা আমি অধম এই পর্যন্ত অন অ্যান অ্যাভারেজ ছয়টা উপায় বলেছি, বলতে গেলে ছয়টা আমল বলেছি।
আমি প্রথম এই অন অ্যান অ্যাভারেজ ছয়টা উপায় বলেছি, ছয়টা আমল বলেছি।
এই ছয়টা আমল যদি কোনো বান্দা করতে পারে তার কাজে ডেফিনেটলি সে ফোকাস করতে পারবে, কনসেন্ট্রেট করতে পারবে।
ছয়টা আমল যদি কোনো বান্দা করতে পারে তার কাজে ডেফিনেটলি সে ফোকাস করতে পারবে, কনসেন্ট্রেট করতে পারবে।
আল্লাহ আমি সহ আমাদের সবাইকে এই ছয়টা কাজ মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ আমি সহ আমাদের সবাই ছয়টা কাজ মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।
আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই আমি।